সমারোহে এসো হে পরম, এসো হে। হ্যাঁ বন্ধুরা, বসন্ত এসে গেছে। এটা আমাদের পাড়া নারায়ণপাড়া। নারায়ণপাড়ার এটা কিশোর সংঘের ক্লাবের একটা খেলার মাঠ, আর ঠিকই তার পাশে আছে নারায়ণপাড়া প্রাথমিক বিদ্যালয়। এই নারায়ণপাড়া প্রাথমিক বিদ্যালয়ে যে প্রধান শিক্ষক, তার উদ্যোগে এই প্রতি বছরের মতন এবছরও কিন্তু এই বসন্ত উৎসব। আর ছোট ছোট বাচ্চাগুলো এত সুন্দর নাচ করছে যে আমি পুরো মুগ্ধ হয়ে গেছিলাম। গত বছর আমি এখানে ছিলাম না, তাই আমি এইগুলো দেখতে পাইনি। তবু আমার এবছর আরও ভালো লাগলো যে আমাদেরও গ্রামে এরকম সাংস্কৃতিক অনুষ্ঠান হয় একটা স্কুলের পক্ষ থেকে। প্রত্যেকটা মানুষ অধীর আগ্রহে এতক্ষণ বসেছিল এই রোদ্দুরের মধ্যে যে বাচ্চারা কিভাবে নাচ করবে। দেখো বাচ্চা মেয়েগুলো কত সুন্দর নাচ করছে। ওই যে দেখতে পাচ্ছ ওটা আমাদের কালী মন্দির। আর এই মাঠটা চারিপাশটা দেবদারু গাছ দিয়ে ঘেরা, খুবই সুন্দর। ফাগুনের মোহনায় এই গানে এই মেয়েগুলো নাচ করছিল, খুব ভালো লাগছিল। আর এই যে যাকে দেখতে পাচ্ছ উনিই হচ্ছেন আমাদের স্কুলের প্রধান শিক্ষক। আমাদের স্কুলের এই রকম একটা সাংস্কৃতিক অনুষ্ঠান যখন হয়, গ্রামের প্রত্যেকটা মানুষ খুব আনন্দ পায়। দেখো কত শিব, এই শিবের নাচও হবে। সবাই অধীর আগ্রহে বসে আছে যে এই প্রোগ্রামটা কখন এই নাচটা হবে। অবশেষে এই নাচটা শুরু হয়ে গেল। দেখো প্রত্যেকটা বাচ্চা এত সুন্দর করে মহাদেবের রূপ নিয়েছে যে আমরা সব অভিভাবকরা ভীষণভাবে আনন্দিত হয়ে গেছি, আনন্দে আপ্লুত হয়ে গেছি। এইবার শেষ আমাদের এই অনুষ্ঠান। দেখো সবাই রং খেলতে শুরু করেছে। হ্যাঁ, শুভ বসন্ত অগ্রিম তোমাদেরকে জানাই বসন্তের শুভেচ্ছা, রঙের ছোঁয়া নিয়ে আনন্দে।